স্বাগত ডিবিসি সংবাদ, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে প্রাণ গেল আরও এগারো জনের, যা এবছর একদিনের সর্বোচ্চ মৃত্যুর রেকর্ড। এর মধ্যে ঢাকা বিভাগেরই নয় জন। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এক হাজার উনআশি জন। সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত এগারো জনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন চারজন ও উত্তর সিটির পাঁচজন রয়েছে। এছাড়া খুলনা বিভাগে মারা গেছে দুইজন। শুধু নভেম্বরেই দেশে ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো চুয়াল্লিশ জনে। চলতি বছর পহেলা জানুয়ারি থেকে এখন পর্যন্ত মৃত্যু চারশো উনষাট জনের। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে সবচেয়ে বেশি পাঁচশো সাতাশি জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে ঢাকা বিভাগে। পহেলা জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে ছিয়াশি হাজার সাতশো একানব্বই জন। গাজীপুরের ভবানীপুর এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালাচ্ছে বন বিভাগ ও যৌথ বাহিনী। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাহমুদা, উচ্ছেদ অভিযান নিয়ে কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
সুনন্দা, সকাল থেকেই গাজীপুর গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ভবানীপুর এলাকায় এই উচ্ছেদ অভিযান শুরু করেছে। বন বিভাগের নেতৃত্বেই কিন্তু এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এখানে বেশ কিছু এলাকাতে দেখা যাচ্ছে প্রায় দুই একর, আমাদের জানান আমাদেরকে বন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে প্রায় দুই একর জমি দখল করে বিভিন্ন স্থাপনা করা হয়েছে, বাড়ি ঘর নির্মাণ করা হয়েছে। এবং এখানকার যারা ভুক্তভোগী তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে স্বেচ্ছাসেবক লীগ নেতা ওমর ফারুক, যার নেতৃত্বেই আসলে এই বাড়িঘরগুলো তৈরি করা হয়েছে এবং এই ওমর ফারুক প্লট আকারে আসলে এই ভুক্তভোগীদের কাছ থেকে জমিগুলো নিয়েছে। তাদের কাছ থেকে এক একজনের কাছ থেকে এক এক ধরনের টাকা আসলে এই ওমর ফারুক হাতে নিয়েছে। কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে কিন্তু ওমর ফারুক এই এলাকা থেকে আসলে হারিয়ে গেছে, তার আর এখানে আসা হয়নি। এবং এখন কিন্তু এই বন বিভাগের নেতৃত্বে, তার পাশাপাশি আর্মি আছে, র্যাব আছে, বিজিবি আছে, প্রত্যেকের সহায়তায় আসলে এই উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে। এবং সকাল থেকে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানকার যারা ভুক্তভোগী আছে তারা প্রত্যেকে অনেক ধরনের কাগজ নিয়ে এসেও দেখাচ্ছে বন বিভাগকে যে এই কাগজগুলো দেখানোর মাধ্যমে যদি তারা তাদের যে জমির মালিকানা, এই মালিকানাটা যদি কোনোভাবে সুনিশ্চিত করতে পারে এবং সে তাদের যে শেষ আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থলটি কোনোভাবে তারা রক্ষা করতে পারে, সেই আসলে চেষ্টা করছে। কিন্তু এখানকার যারা বন বিভাগের যারা আছেন তাদের সাথেও আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে এখানে যারা আছে, যারা ঘরবাড়ি উঠিয়ে থাকছে, তাদেরকে অনেকবারই বলা হয়েছে যাতে করে তারা এই এখানে কোনো ঘরবাড়ি নির্মাণ না করে। এবং তার পাশাপাশি যেহেতু নির্মাণ করা হয়ে গেছে, নির্মাণের পর কিন্তু তাদেরকে বারবার করে নোটিশ দেওয়া হয়েছে যাতে করে তারা এই বাড়িঘর ছেড়ে দেয় এবং এই বন বিভাগের যে জমিটুকু আছে সেই জমিটুকু থেকে তাদের যে স্থাপনা আছে সেই স্থাপনা সরিয়ে নেয়। কিন্তু বারবার করে তাদেরকে নোটিশ দেওয়ার পরেও এখানে যারা আছে বাসিন্দারা তারা কোনোভাবে সেই স্থাপনা সরায়নি এবং তারা এই জায়গা থেকেও সরে যায়নি। এখন সকাল থেকে এখানে যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে এবং শেষ পর্যন্ত আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দেবো যে এখানে কত একর জমি উদ্ধার করা হয়েছে এবং সেটি বাজার মূল্য। সানন্দা, এই ছিল এখন পর্যন্ত যে উচ্ছেদ অভিযান তা সেটি সম্পর্কে এখনকার তথ্য।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে। সন্ত্রাসীরা পুলিশের আতঙ্কে থাকলেও চট্টগ্রামের সন্ত্রাসীর আতঙ্কে ফাঁড়িতে যাচ্ছে না পুলিশ। গত পাঁচই আগস্ট নগরীর আকবরশাহ এলাকায় পুলিশ সদস্যদের বের করে ফাঁড়ি দখল নেয় স্থানীয় সন্ত্রাসী নুরু ও তার বাহিনী। এরপর ফাঁড়িতে বসেই মাদক ব্যবসা ও নানা অপরাধ নিয়ন্ত্রণ করত তারা। সম্প্রতি ফাঁড়ি দখলমুক্ত হলেও নিরাপত্তার কথা ভেবে পুলিশ যাচ্ছে না সেখানে।
দুই হাজার বাইশ সালে চট্টগ্রাম নগরীর আকবরশাহ পূর্ব ফিরোজ শাহ এলাকার এক নম্বর ঝিলের গহীন অরণ্যে অভিযান চালাতে গেলে সন্ত্রাসী নুরুর বাহিনী পুলিশের উপর হামলা চালায়। এতে আহত হয় বেশ কয়েকজন পুলিশ সদস্য। এরপর দুই দিন অভিযান চালিয়ে নুরুর সেকেন্ড ইন কমান্ড আজম সহ তেরো সহযোগীকে আটক করলেও পালিয়ে যায় নুরু। অভিযানে আস্তানা থেকে উদ্ধার করা হয় বেশ কিছু দেশীয় অস্ত্র। ঘটনার কয়েক মাস পর সতেরো বছরের সাজাপ্রাপ্ত ও তিরিশ মামলার আসামি নুরুকে আটক করা হলেও পরে জামিনে বের হয়ে যায়। পরবর্তীতে আকবরশাহ এলাকার নিরাপত্তা নিশ্চিতে দুই হাজার একুশ সালে পুলিশ ফাঁড়ি স্থাপন করা হয়, কিন্তু পাঁচই আগস্ট হামলা চালিয়ে ফাঁড়ি দখল করে নেয় সন্ত্রাসী নুরু। এরপর ফাঁড়িতে বসেই মাদক ব্যবসা ও নানা অপরাধ নিয়ন্ত্রণ করত তার বাহিনী। প্রায় তিন মাস পর গত বৃহস্পতিবার অভিযান চালিয়ে ফাঁড়ি উদ্ধার করে পুলিশ। তবে এবারও আটক করা সম্ভব হয়নি সন্ত্রাসী নুরুকে।
গত পাঁচই আগস্টের পর সন্ত্রাসী নুরু ওই ক্যাম্পটি দখল করেছে বলে জানা যায়। সকল প্রকার দখলদারিত্ব ও সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।
এদিকে ফাঁড়ি উদ্ধার করলেও আতঙ্কে এখনও পুলিশি কার্যক্রম শুরু হয়নি। আগে আওয়ামী লীগ কর্মীর পরিচয় দেয়া নুরু এখন নিজেকে পরিচয় দেন যুবদল কর্মী হিসাবে। সরকারি পাহাড় কেটে দখলের পর বিক্রি, অপহরণ করে মুক্তিপণ আদায় সহ নানা অপরাধে জড়িয়ে নুরু এখন স্থান করে নিয়েছে শীর্ষ সন্ত্রাসীর তালিকায়।
সে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষমতাসীন রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় নেওয়ার চেষ্টা করে, সেই লেভেলটাকে সে ব্যবহার করতে চেষ্টা করে, কিন্তু প্রকৃত অর্থে সে একজন চিহ্নিত সন্ত্রাসী। এখনও কিন্তু তাকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান চলমান রয়েছে।
নুরুর মতো ষাট থেকে সত্তর জনের সিন্ডিকেট সরকারি পাহাড় দখল করে ভুয়া দলিল বানিয়ে কেনাবেচা করছে আকবরশাহ এলাকায়। সিন্ডিকেটে রয়েছে জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাও। Masudul Haque, D B C news, Chattogram.
গত দেড় মাসে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় হত্যার শিকার হয়েছেন আটজন। আপাত দৃষ্টিতে খুনের কারণ তুচ্ছ মনে হলেও অপরাধের ধরন অস্বাভাবিক এবং ভয়াবহ। ব্যক্তি স্বার্থ বা আর্থিক সংশ্লিষ্টতা এসব ঘটনার মূল কারণ। অপরাধ নিয়ন্ত্রণে সামাজিক সচেতনতা, আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপ ও মামলার দীর্ঘসূত্রতা কমানোর তাগিদ জেলাবাসীর।
তেরোই নভেম্বর সকালে চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় একটি পোড়া মরদেহ উদ্ধার হয়। পরে জানা যায়, পুরনো মোটরসাইকেল ব্যবসায়ী তুষার আহমেদকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে। চাঁদা না পাওয়ায় হত্যা করা হয় তুষারকে। আলামত ধ্বংস করতে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তার শরীর ও মোটরসাইকেল।
অনেক দূর তাইড়ি আইনি, একবার মারতে যখন ফসকে গিয়েছে ধানের মধ্যে লটকি, তখন ওই অনেক লোক এসে সকল মিল ধৈরি তখন মাইরি, তারপর গাড়ির পর আগুন ধরে দিয়েছে, ওইভাবে গার পর ফেলে দিয়ে।
মোটর সাইকেল গার উপরে দিয়ে পেট্রোল দিয়ে পুড়ি দিয়ে যাতে চিনতে না পারে, ছাই ভস্ম হয়ে যায়। এর কেন সেই ছেলে কোনো রাজনৈতিক নেতা না।
এই ঘটনার পরদিন হাজরাহাটি বোয়ালমারী এলাকার একটি পানের বরজে মেলে যুবতীর অর্ধগলিত মরদেহ। এছাড়া চৌঠা অক্টোবর থেকে রাজনৈতিক দ্বন্দ্ব, চাঁদাবাজি, ছিনতাই অথবা পারিবারিক কলহের জেরে জেলায় হত্যার শিকার হয়েছেন আটজন। এসব ঘটনা উদ্বেগ ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। সচেতন নাগরিকরা মনে করেন, সামাজিক অবক্ষয় এবং পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিচ্ছে অনেকে।
দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে এই বিষয়গুলোকে এক শ্রেণীর মহল কাজে লাগানোর চেষ্টা করছে, মানে অপব্যবহার করার চেষ্টা করছে।
ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে অল্প সময় বিচার হবে, রায় হবে, সেটা নজির সৃষ্টি হচ্ছে না। দিনে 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 এই অন্যায়গুলা এবং এই মানে ইয়েগুলা দিনে দিনে বেড়ে যাচ্ছে।
এক ধরনের জনসচেতনতাও আমাদের প্রয়োজন আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিজস্ব গতিতে পূর্ণভাবে নিরপেক্ষতার সাথে আমাদের সকলের ভূমিকা রাখতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি অপরাধ নির্মূলে সবাইকে এগিয়ে আসার তাগিদ পুলিশ কর্মকর্তাদের।
এই হত্যাকাণ্ড প্রতিরোধে আসলে সবাইকে একসাথে কাজ করতে হবে, মানে পরিবারকে, সমাজকে এবং পুলিশকে একসাথে কাজ করলে আমরা একটা ভালো সমাজ গড়তে পারবো বলে আশা করি।
মানুষের মধ্যে স্বস্তি ফেরাতে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার পাশাপাশি নিরাপত্তা জোরদারের তাগিদ জেলাবাসীর। D B C news desk.
নানা আয়োজনে খুলনা বিশ্ববিদ্যালয়ের চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হচ্ছে। সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ জায়েদ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জায়েদ, প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন নিয়ে বিস্তারিত জানাবেন।
যেমনটি বলছিলেন, আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
মল্লিক তামিম আহসান।
উনিশশো একানব্বই সালে মাত্র আশি জন শিক্ষার্থী নিয়ে প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়টি। শিক্ষা এবং গবেষণায় সারা দেশে অনন্য ভূমিকা রেখে আজকে আহ চৌত্রিশ বছর পেরিয়ে পঁয়ত্রিশ বছরে পদার্পণ করছে।
পুরস্কার গ্রহণ করছেন মোসাম্মদ সুফিয়া আক্তার স্বপ্না।
আজকে যে বিশ্ববিদ্যালয় দিবস, সেই বিশ্ববিদ্যালয় দিবস পালনের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে বিভিন্ন ধরনের আয়োজন রাখা হয়েছে।
এবার পুরস্কার গ্রহণ করতে আসবেন ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের শিক্ষার্থী মল্লিক তামিম আহসান।
সর্বপ্রথম আমরা যেটি দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের যে মাননীয় উপাচার্য রয়েছেন, তিনি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করে বিশ্ববিদ্যালয়ের যে দিবস সেটি উদ্বোধন করেছেন এবং এরপরে এই বর্ণাঢ্য শোভাযাত্রা, তারপরে বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে কেক কেটে বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন করা হয়।
প্রস্তুত থাকবে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিসিপ্লিনের তানহা তাবরিজ জিমহা। সকল সম্মাননা অর্জনকারী শিক্ষার্থীদেরকে যারা মনোনীত হয়েছেন এবং ইতিমধ্যে ফোন কল পেয়েছেন তাদেরকে মুক্ত মঞ্চের আশেপাশে থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে চলছে বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন ডিসিপ্লিনের কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীরা রয়েছেন তাদের সম্মাননা পুরস্কার বিতরণ করা হচ্ছে। আমরা একটু কথা বলবো, বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রয়েছেন, তার সাথে জানতে চাইবো যে আসলে আপনি আজকে যে বিশ্ববিদ্যালয় দিবস সেটিকে কিভাবে দেখছেন?
সম্মাননা অর্জনকারী শিক্ষার্থীদেরকে মুক্তমঞ্চের আশেপাশে থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। খুলনা বিশ্ববিদ্যালয় দিবস খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্জন আমি বলবো, কারণ আজকে যে এই পঁচিশে নভেম্বর আমরা খুলনা বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন করি, এটা উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে খুলনা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম উদ্বোধন করেছিলেন।
পুরস্কার গ্রহণ করলেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিসিপ্লিনের তান্না তাবরিজ জিমহা। এবার পুরস্কার গ্রহণ করবেন প্রিন্ট মেকিং ডিসিপ্লিনের শাফিন ইমতিয়াজ শিহাব।
তার পরবর্তীতে আজকে চৌত্রিশ বছর খুলনা বিশ্ববিদ্যালয়ের সময়কাল অতিবাহিত হয়েছে এবং আমাদের অর্জন অনন্য, কেননা অপরাজনীতি মুক্ত বিশ্ববিদ্যালয় Bangladesh এর শুধুমাত্র খুলনা বিশ্ববিদ্যালয়, এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের যে স্বতন্ত্র বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে এই বিশ্ববিদ্যালয়টি গড়ে উঠেছে এবং এখন এই বিশ্ববিদ্যালয়টি তার ম্যাচুরিটি লেভেলে পৌঁছেছে এবং এখন থেকে আমরা কন্ট্রিবিউট করতে পারবো দেশ গঠনে, জাতি গঠনে এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায়।
প্রস্তুত থাকবে দলগত পুরস্কারের জন্য মোহাম্মদ আরিফুল ইসলাম এবং সৈয়দ ওয়ালিদ হাসান। মোহাম্মদ আরিফুল ইসলামকে মঞ্চে এসে সম্মাননা গ্রহণ করবার জন্য বলা হচ্ছে।
আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র তাদের একাডেমিক এক্সেলেন্স বজায় রাখেনি, তারা বিভিন্ন সমাজ পরিবর্তনে ভূমিকা রেখেছে, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এই জুলাই আন্দোলনে তাদের ভূমিকা।
এরপর প্রস্তুত থাকবেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিসিপ্লিনের সৈয়দ ওয়ালিদ হাসান।
আমি আশা করি আপনারা দেখছেন যে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন সামাজিক অর্জনের জন্য, তাদের একাডেমিক এক্সেলেন্সের জন্য এবং রিসার্চে তাদের কন্ট্রিবিউশনের জন্য বিভিন্ন পুরস্কার পাচ্ছেন।
পুরস্কার গ্রহণ করছেন ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি ডিসিপ্লিনের মোহাম্মদ আরিফুল ইসলাম।
এই পুরস্কার।
ধন্যবাদ স্যার। উনি যেমনটি বলছিলেন যে আসলে খুলনা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পাশাপাশি এবং দেশ গঠনে যে শিক্ষার্থীদের অবদান সেটি আহ ভবিষ্যতেও আহ ক্রমবর্ধমান থাকবে এবং সেটি ভবিষ্যতেও বজায় থাকবে।
সম্মাননা গ্রহণ করছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিসিপ্লিনের সৈয়দ ওয়ালিদ হাসান। প্রস্তুত থাকবে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের মিজান মিয়া।
এটাই ছিল খুলনা বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে আমার কাছে সর্বশেষ সংবাদ।
জায়েদ, ধন্যবাদ আপনাকে। শরীয়তপুরে বসতবাড়ি থেকে ফেন্সিডিল সহ এক মাদক কারবারিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গোপন সংবাদের ভিত্তিতে রবিবার রাতে পশ্চিম কোটাপাড়া এলাকায় অভিযান চালানো হয়। এ সময় মীর হোসেন চৌকিদারদের ঘরের খাটের নিচ থেকে কাগজে মোড়ানো একটি ব্যাগ থেকে আটচল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। এ সময় মীর হোসেনকে আটক করা হয়। সন্ত্রাসী বাহিনী দিয়ে কতিপয় বিএনপি নেতা চাঁদাবাজি ও দখল বাণিজ্য করছে এমন অভিযোগ রাজশাহীর বাগমারার জামায়াত ও বিএনপি নেতাদের একাংশের। তবে সব অভিযোগ ষড়যন্ত্রমূলক জানিয়ে অভিযুক্ত বিএনপি নেতারা বলছেন, তারা কাজ করছেন বিরোধ মেটাতে।
রাজশাহীর বাগমারায় কতিপয় বিএনপি নেতার মদদে সন্ত্রাসী জালাল উদ্দিনের হেলমেট বাহিনী দিয়ে চাঁদাবাজি, জমি ও পুকুর দখলের অভিযোগ করেছেন স্থানীয় জামাত ও বিএনপির একাংশের নেতারা।
তাকে মদদ দিচ্ছেন গোয়ালকান্দি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বিএনপি নেতা বকুল সরকার, ইউনিয়ন সভাপতি খোকন ও উপজেলা বিএনপি সদস্য সচিব কামাল হোসেন।
সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, পনেরো লাখ টাকা চাঁদা না পেয়ে ব্যক্তি মালিকানাধীন পুকুরসহ পঁয়তাল্লিশ বিঘা জমি দখল করে নিয়েছে কতিপয় বিএনপি নেতা। দুই দফায় কয়েক লাখ টাকার মাছ লুটসহ পুকুরে বিষ দিয়ে প্রায় দশ লাখ টাকার মাছ নিধন করেছে বলে অভিযোগ তাদের।
একটা পক্ষ বা একটা হেলমেট বাহিনী তাদেরকে আক্রমণ করে আহত করে এবং করে তাদেরকে তো আহত করছে, পাশাপাশি আমাদেরকে হুমকি দিয়েছে।
আমার জমি আমি দখল মুক্ত চাই, সুষ্ঠু একটা ফায়সালা চাই। প্রশাসনের কাছে আমাদের, বিএনপির কাছেও দাবি। বিএনপি হয় আর এক বিএনপিকে এইভাবে অন্যায় অত্যাচার করতেছে, বিএনপিরা কেন দেখতেছে না?
জালালের হেলমেট বাহিনীর অত্যাচারে অতিষ্ঠ মানুষ। এ নিয়ে কথা বললেই বাড়িঘরে হামলাসহ নির্যাতন করা হয়।
হাত দিয়ে আর ওর দিয়ে যা বাড়ি আছে বুঝতে পারছেন, না কাটি ফাটে গেছে, কাটি ভেঙে গেছে।
সকল মনে করেন মারা শুরু করেছে এখানে। হ্যাঁ, তারপর মারতে মারতে দেখেন এলে হাত টাত সব ফাটা ফেলাইছে, এলে সব পিঠ টিট দেখানোর মতন আয় নাই।
সকালবেলা বাইরে বাড়া দেখতে বেবাক ভাঙ্গা শুরু করেছে, পুকুরে বিষ দেওয়া দিচ্ছে।
এদিকে উপজেলা বিএনপি নেতা কামাল হোসেন দাবি করেন, দুই পক্ষের বিরোধ মেটাতে তিনি উদ্যোগ নিয়েছেন, কোনো চাঁদাবাজির সঙ্গে বিএনপি নেতা জড়িত নয়।
যারা গোয়ালকান্দি ইউনিয়ন পরিচালনা করে তাদেরকে আমি ডেকে বলেছি যে বিএনপির সুনাম নষ্ট হচ্ছে, এই ঘটনাটাকে কেন্দ্র করে আপনারা এটা সমাধান করেন। আমি তাদের উপর দায়িত্ব দিয়েছি এবং সমাধানের চেষ্টা অব্যাহত রেখেছি।
এলাকাবাসীর অভিযোগ, এসব সন্ত্রাসীরা আগে আওয়ামী লীগের ক্যাডার হিসেবে কাজ করত, এখন তারা ভোল পাল্টে বিএনপির হয়ে কাজ করছে। Sourav Habib, D B C news, Rajshahi.
হতদরিদ্র, বয়স্ক, প্রতিবন্ধী ও বিধবাদের মাসিক ভাতা সহ সরকারের সামাজিক ও খাদ্যবান্ধব সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে বগুড়ার এক নারী ইউপি সদস্যের বিরুদ্ধে। সহায় সম্বলহীন কেউ কেউ ভিটা বন্ধক রেখে কেউ বা ঋণ করে টাকা দিলেও বছরের পর বছর ঘুরে পাননি কোনো সুবিধা। সুনির্দিষ্ট অভিযোগ থাকলেও খতিয়ে দেখার আশা সমাজসেবা কার্যালয়ের।
বগুড়ার গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নের বাসিন্দা নজরুল ইসলাম বাপদাদার পাঁচ শতক জমি অবলম্বন তার। শারীরিক প্রতিবন্ধকতার কারণে চাষাবাদ করতে না পারায় সরকারি ভাতার জন্য গিয়েছিলেন এক, আট এবং নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাহানারা বেগমের কাছে।
আমি প্রতিবন্ধী স্যার, এই তিন বছর আগে টাকা দিয়েছে দশ হাজার।
কিন্তু ভাতা ও প্রতিবন্ধী কার্ডের ব্যবস্থা করে দেওয়ার কথা বলে জাহানারা দশ হাজার টাকা দাবি করলে জমি বন্ধক রেখে সেই দাবি পূরণ করেন নজরুল। তবে আড়াই বছর পর কার্ড হাতে পেলেও তিন বছর ধরে মেলেনি কোনো ভাতা।
এই তিন বছর হয়ে গেল স্যার। ওই কয় যে পনেরো ষোলো হাজার করে টাকা লাগে, তুমি সেটি দশ হাজার টাকা দাও। মনে করেন টাকা নাই স্যার, পাঁচ শতক জমি আসলে তাকে এগ্রিমেন্ট থেকে এক দশ হাজার টাকা দিচ্ছি।
শুধু নজরুলই নন, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা সহ বিভিন্ন ধরনের সরকারি সুবিধার আশায় থাকা ইউনিয়নের অন্তত শতাধিক অসহায় মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন জাহানারা।
পাঁচ হাজার টাকা দেবো, তা পাঁচ হাজার টাকা দেবো, তার কাছে ঠিক আছে ভাই, তুমি জানি কাকু বললো না।
আপনি যদি অল্প চাউলের কাজ যদি আসে তাও তো নেয় টাকা, এই টাকা ছাড়া কোনো কার্ড নাই।
একটা চাউলের কাঠ হোক কিংবা যে কোনো জিনিসের জন্য যান টাকা চাই।
সে লবের কাছে গেছি কাট করবে, আমার কাছে টাকা পাঁচ হাজার দিয়ে। আমি করছি ভাই কিসের টাকা দেবো, আমি তোমার ভোট করছি, এই তো তোমার বাজারে চাও খাইনি।
আমরা ওই টাকাও দিবার পাই না, আমরা বললে দেয়ও নি, আমাকে দেয়ও নি।
এদিকে অর্থ ফেরত সহ নারী ইউপি সদস্যের শাস্তির দাবিতে উপজেলা প্রশাসনে অভিযোগ দিয়েও মেলেনি সমাধান। তবে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তা খতিয়ে দেখার আশ্বাস জেলা সমাজসেবা কার্যালয়ের।
যদি এটা স্ট্রংলি প্রমাণিত হয় এবং সেই ক্ষেত্রে যদি এই ধরনের লোকালি কোনো সমাধান বা কিছু না হয়, আমরা কিন্তু লোকাল গভর্নমেন্টের যে রাস্তায় বলতে হয় আমরা সেই রাস্তায় সেটা জানিয়ে দিই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর একাধিক মামলায় অভিযুক্ত জাহানারা বেগম পাঁচই আগস্ট থেকে পলাতক। Rakib Jewel, D B C news, Bogura.
নাটোরে মাঠ জুড়ে আমন ধান পাকার সঙ্গে সঙ্গেই কাটা শুরু করেছেন কৃষক। তবে কৃষকের হাসির পরিবর্তে উদ্বেগ দেখা দিয়েছে। কীটপতঙ্গের আক্রমণে আশানুরূপ ফলন না পাওয়ার দাবি তাদের। এদিকে কীটনাশকের ব্যবহারে বেড়েছে উৎপাদন খরচ। পোকার আক্রমণে ধানের ফলন কম হওয়ায় লোকসানের আশঙ্কা করছেন তারা।
নাটোরের বিভিন্ন মাঠে ধান কাটা শুরু হলেও হাসি নেই সদর উপজেলার মদনঘাট গ্রামের কৃষক শহীদুল ইসলামের মুখে। কীটপতঙ্গের আক্রমণে আশানুরূপ ফলন না পেয়ে লোকসানের শঙ্কায় তিনি। পাশাপাশি কীটনাশক ব্যবহারে বেড়েছে উৎপাদন খরচ।
বিঘার খরচ গেছে বারো থেকে চোদ্দ হাজার টাকা, এবার বিঘার খরচ যাচ্ছে ষোলো থেকে আঠারো হাজার টাকা।
একই অবস্থা অন্যান্য কৃষকের। কীটপতঙ্গের আক্রমণে ধানের ফলন বিঘা প্রতি দুই থেকে তিন মণ কম হয়েছে বলে দাবি করছেন তারা। সেই সাথে বাড়তি কীটনাশক ব্যবহার এবং সার ও তেলের দাম বৃদ্ধি যোগ হয়েছে উৎপাদন খরচে।
ধানের খরচটা এবার বেশি সার ওষুধের কারণে, সার ওষুধের মূল্য অতিরিক্ত বেশি।
কীটনাশক ব্যবহার করা লাগছে প্রচুর পরিমাণ, তারপরেও মানে পোকা হেঁটেনি জমির থেকে, আমার এতে লস যাবে।
বর্তমান যে সার ওষুধের দাম, কৃষকরা আবাদ মুনাদ করে ঠিকমতো উপকৃত হতে পারতেছে না।
আমাদের এখানে কোনো কৃষি কর্মকর্তা আসে না, না আসার কারণে আমাদের খরচ বেশি পড়ে যায়, আমাদের ধানের ফলনও পাই না।
বিষয়টি এড়িয়ে গিয়ে কৃষি কর্মকর্তা জানান, ধানের ফলন ভালো হয়েছে, সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে।
সারের সরবরাহ বা মজুদ সন্তোষজনক ছিল, কৃষকেরা ন্যায্য দামে সুষম সার ব্যবহার করেছে, উচ্চ ফলনশীল এবং রোগ পোকা সহনশীল, কোনো কোনো ক্ষেত্রে প্রতিরোধী। ফলে কৃষকেরা ধান কর্তন করছে উৎসাহ উদ্দীপনা নিয়ে, ফলন বেশি পাচ্ছে এবং তারা খুবই খুশি।
নাটোরে এবার ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর হেক্টর জমিতে রোপা আমন ধানের আবাদ হয়েছে। D B C news desk.
নাটোরে শীতকালের কুমড়ার বড়ি তৈরি করে সংসারের সচ্ছলতা ফিরিয়েছেন নারী উদ্যোক্তারা। মাসকলাই ডালের সঙ্গে নানা উপাদান মিশিয়ে তৈরি হয় পুষ্টিকর এই খাবার। পুরো প্রক্রিয়াটি কষ্টসাধ্য হলেও ভালো চাহিদা থাকায় বাড়ছে উদ্যোক্তা।
প্রকৃতির নিয়মে হেমন্তেই শীতের আমেজ গ্রাম বাংলায়। রসনায় ভিন্নতা এনেছে পিঠাসহ খাবারের নানান পদ। উত্তরের খাদ্য সংস্কৃতিতে তেমনই একটি খাবার হচ্ছে কুমড়ার বড়ি। বছরব্যাপী পাওয়া গেলেও শীতে এর কদর বাড়ে। ভালো চাহিদা থাকায় বাড়ির উঠানে বাণিজ্যিকভাবে কুমড়ার বড়ি তৈরি করছেন নাটোরের সিংড়া উপজেলার পুন্ডরী গ্রামের রাশেদা বেগম। শীতের চার থেকে পাঁচ মাস কুমড়ার বড়ি তৈরি করে সংসারের জন্য বাড়তি আয় করছেন তিনি।
দশ বছর ধরেন যে বড়ি বানাই, এটা দিয়ে বিক্রি করে আমার সংসার চলে।
চাল কুমড়ার সাথে ডাল, কালোজিরা, সয়াবিন সহ বিভিন্ন উপকরণ মিশিয়ে তৈরি করা হয় কুমড়ার বড়ি। বড়ি কতটা সুস্বাদু হবে তা নির্ভর করে এই ডাল বাটা আর কুমড়া মেশানোর উপর। এরপর একটা একটা করে কুমড়ার বড়ি দেয়া হয় টিনের উপর। ভালোভাবে রোদে শুকিয়ে সেগুলো সংরক্ষণ করা হয় বিক্রির জন্য। রাশেদার মতো পুন্ডরী গ্রামের অন্তত আটজন উদ্যোক্তা এই কাজ করে সংসারে সচ্ছলতা এনেছেন।
এই কুমড়া বড়ি এই গ্রামে আট দশজন লোক এটা কর্মসংস্থান ব্যবস্থা হয়েছে।
এটা অনেক সুস্বাদু, এটা খাইলে গান বুঝবেন যে এটা কেমন।
আমরা নিজেরা খাই এবং এই বড়িটার সুনাম দেশ বিদেশে অর্জন করেছে।
উদ্যোক্তাদের বাজার সম্প্রসারণ ও আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছে বিসিক।
তাদের ব্যবসার যেন প্রসার হয়, ব্যাপ্তি ঘটে, সে বিষয়ে আমি নাটোর বিসিকে জেলা প্রধান হিসেবে তাদেরকে সার্বিক সহযোগিতা করব।
পুরো প্রক্রিয়াটি কষ্টসাধ্য হলেও কুমড়ার বড়ি তৈরির মধ্য দিয়ে যুগ যুগান্তরের ঐতিহ্য ধরে রেখেছেন বাঙালি নারীরা। D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।